শেরপুরে গরুর হাটে হামলার অভিযোগে নিজের সম্পৃক্ততা অস্বীকার করলেন মাওলানা মুলু। শেরপুর প্রতিনিধি। শেরপুর শহরের ব্রহ্মপুত্র সেতু সংলগ্ন গরুর হাটে হামলার ঘটনায় নিজের সম্পৃক্ততা অস্বীকার করেছেন বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার সভাপতি মাওলানা শফিকুল ইসলাম মুলু মুন্সি। শনিবার তেরোই সেপ্টেম্বর দুপুরে চরপক্ষীমারি ইউনিয়নের সাতপাকিয়া নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। মাওলানা মুলু লিখিত বক্তব্যে অভিযোগ করেন, সম্প্রতি নাম সর্বস্ব অনিবন্ধিত একটি নিউজ পোর্টালে শেরপুরে গরুর হাটে হামলা, মাওলানা শফিকুল ইসলাম মুলু মুন্সির যোগসাজশের অভিযোগ শিরোনামে প্রকাশিত খবরটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন। আমাকে জড়িয়ে আওয়ামী লীগ সন্ত্রাসীদের জড়ো করে হামলার যে অপবাদ দেওয়া হয়েছে তা সত্য নয়। তিনি বলেন, দু হাজার বারো সাল থেকে তিনি বাংলাদেশ হেফাজতে ইসলামের সদস্য এবং দু হাজার সতেরো সাল থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের সক্রিয় সদস্য। জুলাই আন্দোলনের পর থেকে তিনি বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার সভাপতি এবং হেফাজতে ইসলামের জেলা শাখার অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই দাবি করেন তিনি। মাওলানা মুলু আরও বলেন, বিগত সরকারের আমলে রাজনৈতিক কারণে নির্যাতনের শিকার হয়েছে। আমার ভাই আকবর চেয়ারম্যানের প্রভাব খাটিয়ে কোনো সম্পদ অর্জন করিনি। রাজনৈতিক পদ পদবি ব্যবহার করে বিভিন্ন দপ্তরে প্রভাব খাটানোর কোনো প্রমাণও কারো কাছে নেই। প্রতিপক্ষরা আমাকে হেয় করতে এই অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, নিজের মানহানির অভিযোগে ওই অনিবন্ধিত নিউজ পোর্টালের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে প্রকৃত সত্য উদ্ঘাটনে সাংবাদিকদের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের আহ্বান জানান তিনি।
এবং সতেরো সাল থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের সদস্য। আর জুলাই আন্দোলনের পর থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের শেরপুর জেলা শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পাচ্ছি। এছাড়াও বাংলাদেশ হেফাজত ইসলামের জেলা শাখার অর্থ সম্পাদক হিসেবেও দায়িত্ব আছি। কাজেই আমার আওয়ামী লীগের রাজনীতির সাথে কোনো সম্পৃক্ততা নেই এবং বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার সভাপতি হিসেবে বিগত সরকারের আমলে নির্যাতনের শিকার করছি। আমার ভাই আকবর চেয়ারম্যান প্রভাব খাটিয়ে আমি কোনো সম্পদ অর্জন করিনি এবং আমার রাজনৈতিক পদ পদবি ব্যবহার করে বিভিন্ন দপ্তরে গিয়ে প্রভাব খাট খাটিয়ে খাটেছি এমন কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবে না। আমার প্রতিপক্ষ শত্রুরা আমাকে হেয় প্রতিপন্ন করতে আমার নামে এবং নাম সর্ব সর্ববস্ত অনিবন্ধিত পোর্টাল এ নিউজ করিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি আমার মানহানির জন্য ও নিউজ পোর্টাল এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। আমি আপনাদেরকে আমি আপনাদের প্রতি আহ্বান জানিয়ে অনুসন্ধানের মাধ্যমে প্রতি প্রতীক প্রতীক সত্য তুলে ধরছি।